শালি পটবি পট, না পটবি চলে যা। শালি আমাকে দেখি ভাও খাচ্ছে রে। উড়ে বাড়া, এই তো দেখছি আরেকটা মেয়ে চলে এলো রে। শালা আমার তো দেখছি চার চাঁদ লেগে গেল। আজ আমি একটাকে কনফার্ম পটিয়ে ছাড়বো রে বাড়া।
হাই বাবু, 10 টাকা দিন বাবু, অনেক দিন হতে করি নাই বাবু, 10 টাকা দিন বাবু।
এই ছাড় ছাড় বাড়া, আমাকে ছাড় রে বাড়া, শালা খানকি ছেলে ভিক করার সময় পেলি না। এই ছাড় ছাড়।
ও বাবু দিন না বাবু, অনেক দিন থেকে যাই নাই।
কোথায় যাবি রে শালা খানকি ছেলে?
বাবু অনেক দিন থেকে সোনাগাছি যাইনি, 10 টাকা দিন বাবু।
ছোড়া খুব বিপদে পড়ে গেছে রে ভিখারির হাতে। ভালোই হয়েছে ওই ভিখারিটা এসেছে, নয়তো আমাকে গালি দিছিল, বলছে খানগি মাগি আমাকে লাইন মারে না।
এই গুদমারানি ছেলে তো ছাড়ছেই না রে বাড়া।
দিন না বাবু দিন, 10 টাকা দিন, সোনাগাছি হতে ঘুরে আসি।
এই লওড়াকে নিয়ে তো আমি খুব বিপদে পড়ে গেলাম রে বাড়া। শালা পকেটে একটা টাকা নাই, আর এই শালা আবার পা ধরে ছাড়ছে না আমার। যদি জানতে পারে যে আমার কাছে এক টাকাও নাই, তো শালা আমাকে লাইনই মারবে না। এই বালের লেগে আমাকে অপমান হয়ে যেতে হবে। শালা কিছু ব্যবস্থা করতেই হবে।
দিন না বাবু দিন, 10 টাকা দিন, অনেক দিন থেকে যাইনি, ঘুরে আসি।
আমার কাছে তো খুচরো নেই, আর কিছু করার থাকলো না আমার। এই যাও যাও যাও।
বাবু আমার কাছে অনেক খুচরো আছে, দিন আমি খুচরো করে দিচ্ছি আপনাকে।
কি মহা বিপদে পড়া গেল রে বাড়া, এই খানকি ছেলের কাছে বা খুচরোও আছে।
আরে টাকাটা দিয়ে দাও না, বেচারা সোনাগাছি যাবো বলছে, অত যখন বলছে তখন টাকাটা বের করে দাও।
এই খানকি মাগিরে জানে না টাকাটা কিসের জন্য চাইছে। এই সোনাগাছি গিয়ে কি করবে শালা? আমার কাছে টাকা থাকলে কি আমি তোদেরকে পটাতাম খানকি মাগি? আমিও সোনাগাছি যেতাম। আমার কাছে খুচরো নাই তো, আমার কাছে এটিএম কার্ড আছে।
বাবু ও বাবু, আমার কাছে এটিএম মেশিন আছে।
খানকি ছেলের কাছে আবার এটিএম মেশিন আছে বলছে। পালাই কিনতে কি না তো ইজ্জতের গায়ে মারা যাবে মেয়েদের সামনে।
আর বলিস না, তোর দাদার লাগি রাতে ঘুমিয়ে ধরে না। আর বল আমার দেওরের খবর বল, কেমন লাগেছে রাতে? আমার কি আর বৌদি তোমার মতো কপাল, তোমার দেওর যেই চাপছে ওই নামছে, মনের কষ্ট মনের ভিতরেই থেকে গেছে, কি করবো বলো।
পড়ে গেলাম।
কোথা থেকে উড়ি পড়লি রে ছোড়া, দেখি পড়তে পারিস না? হ্যাঁ, এখন আমার উপরে যদি পড়তি তা কি হতো?
আরে বৌদি, আমার নাম ঠেলু বটে। আমি যেখানে সেখানে পড়ি না, যেখানে মেয়ে থাকে তার আশেপাশেই পড়ি। আরে বৌদি তোমার লাগেনি তো? কই দেখি।
কে রে এই ছোড়া আমার হাত ধরছে? এই ছাড় ছাড়।
বৌদি একটু ঘোরো তো দেখি, তোমার পিঠের দিকে লেগেছে কি তা? উড়ি বাবা, খানকি মাগি মারলো আমাকে।
একটা কানে কানে কথা শুন, এই ছেলেটাকে আর মারিস না, একে দিয়েই তোদের রাতের কাজটা চালিয়ে নিতে হবে। কথাটা তুই ভালোই বলেছিস, চ ঘরে নিয়ে চ, একে খাটের উপরে বেঁধে সারা রাত বলাৎকার করব।
কি বলা বলি করছে রে এই খানকি মাগিরা, আমাকে মারবে নাকি ধরি?
তোকে আজ দড়িতে বেঁধে আমাদের সাথে ঘর নিয়ে যাব, বুঝলি? তোকে সারা রাত বলাৎকার করব।
এই গাড়ি মেরেছে।
তুই তোকে গালি দিয়েছে আর তুই চুপচাপ শুনে নিলি কেন? তোর বয়ফ্রেন্ডকে ফোন কর, ও এসে ওকে শিক্ষা দিবে। ওরে নাতি না, আমি গার্লফ্রেন্ড থাকবো, আমার নাম ঝুমা, আমি অলরেডি ফোন করে দিয়েছি, তোর বয়ফ্রেন্ড আর আমার বয়ফ্রেন্ড একসাথে আসছে।
কই কই কোঠে গেল রে হারামের পোলা?
ওই তোরা সব এদিকে ওদিকে দেখতো, ওই মাদারের বাচ্চা কোথায় গেল?
জানু, ও জানু, আমাকে গালি দিয়েছে, খানকি মাগি বলে গালি দিয়েছে, আর আমার বেগুন লাড়তে আসছিল।
কি ওই বাল কামড়া ছেলের এত বড় আসপদ্দা, তোমার বেগুনে হাত দিতে গেছিল? থামো দেখাচ্ছি, ওই শালার বাল ছেড়ে আমি দেখো ওর কানে গুঁজে দিছি।
কই চলো তো দেখি আমাদের সঙ্গে, ওই শালাকে যেইখানে দেখতে পাবো সেইখানকার মাটির নিচে একদম গেড়েই দেবো।
হুম, তো ঠিক বলেছি, ওই শালাকে গেড়ি দেওয়ার পর আবার বের করবো, নিয়ে ওর গাড়ে ভরে দেবো। শালা আমার বৌদির বেগুনে হাত দিয়া শালাকে দেখাচ্ছি মজা।